হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন হঠাৎ করে রাত্রে এদের কাঁঠাল খাওয়ার নেশা ধরেছে। এই যে হঠাৎ করে তারা কাঁঠাল খেতে বসছে। এই যে লোটাস, লোপা এবং হিমেল, এই যে কাঁঠাল, তারা রাতেই হঠাৎ করে কাঁঠাল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন তারা কাঁঠাল খাচ্ছে। সোনা, কি কাঁঠাল খাচ্ছ? কীরকম মিষ্টি! এই যে দেখতে পাচ্ছেন, পুরো কাঁঠালটা একটু দেখাও তো এই দিক দিয়ে। এই যে বন্ধুরা, কাঁঠালটা অবশ্যই হেভি মিষ্টি। তো সাধারণত গরমের মধ্যে আমি কাঁঠাল খাই না। আর আমাদের নীলফামারীতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে রেকর্ড করেছে আজকে আপনার বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এটি মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড নীলফামারী সদরে। অন্য বাকি জেলাগুলোতে আমি জানি না, তবে নিশ্চয়ই আমাদের চেয়ে একটু হলেও কম গরম আছে, কিন্তু আমাদের নীলফামারীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে। সেটি শুধু গরমে না, শীতকালেও আমাদের এখানে সর্বনিম্ন তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস থাকে। অর্থাৎ আমরা দুই দিক দিয়েই মানে কাবু হয়ে যাই, শীত বলেন আর গরম বলেন, দুটা সময়ই আমাদের জন্য কিন্তু ভীষণ কষ্টদায়ক। না, আমাদের অবশ্য কষ্ট না, আমাদের অভ্যাস হয়ে গেছে। আমরা গরমের মধ্যেও কোনো ব্যাপার না। এই যে দেখতে পাচ্ছেন এরা গরমের মধ্যে সারাদিন খেলাধুলা করতেছে, কি গরমে এদের কিচ্ছু করতে পারেনি। কি শোনা, তাই না? তো বন্ধুরা, আপনারা জেনে অবাক হয়ে যাবেন নীলফামারীর মানুষ আমাদের কত কঠিন, মানে এত গরম, আবার শীতকালে এত সর্বনিম্ন চার ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশের কোথাও হয় না, কিন্তু তারপরও নীলফামারীর মানুষ এগুলো কিচ্ছু মনে করে না, মানে আমরা অভ্যস্ত। আজকে আমরা ধরেন ঘেমে যাচ্ছি, প্রচুর শরীর দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমাদের ওইভাবে আমরা অসুস্থ হয়ে পড়ি না, সুস্থই আছি ঈশ্বরের কৃপায়। হয়তো এটা আমাদের ওয়েদারের সাথে মিশে গেছে, তাই না শোনা? তো এই গরমেও কেন কাঁঠাল খাচ্ছ সেটা বলো।
মজা লাগে।
মজা লাগতেছে? মজা তো আমারও লাগে, তার তারপর আমি এই গরমে কিন্তু কাঁঠাল খাই না। তো গরমের সাথে
কাঁঠাল আছে, কাঁঠালে দেখতেছি লোক পাচ্ছে তাই
ও মাই গড। তো বন্ধুরা, আজকে শুধু কাঁঠাল না, আজকে সারাদিন আম, আমও মনে হয় এক বস্তার মতো আম খেয়েছে। আপনারা এটা শুনে অবাক হচ্ছে, কিন্তু অবাক হওয়ার কিচ্ছু নেই। উত্তরবঙ্গের মানুষ কাঁঠাল, আম বা পান্তা ভাত, জাম, মানে লিচু, আবার কেউ কেউ আছে যে কাঁঠাল পান্তা দিয়েও খায়। আমরা যদিও খাই না, কিন্তু আমাদের এলাকার মানুষ খায়। তো শোনা, আজকে কীরকম গরম?
অল্প কম,
প্রচুর গরম বন্ধুরা, মানে ফ্যান কোনো কাজ করতেছে না। তো আপনারা সবাই প্রার্থনা করবেন আজকে যেন বন্যা হয়।
একশো এক ডিগ্রি।
একশো এক ডিগ্রি না, অত না, আজকে আমার জানা মতে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস দুপুরের দিকে ছিল, এখন হয়তো আরও বেড়ে গেছে। মানে রাত্রে আবার মানুষের কমে, আমাদের এদিকে বাড়ে। তো বন্ধুরা, এই যে কাঁঠাল দেখি কে কয়টা খাইছো দেখি।
আমি অনেকগুলো খাইছি।
তুমি
আমি আমি তিরিশটা।
শেষ প্রায় খাওয়ার, আরও তো অর্ধেকটা অর্ধেক কাঁঠাল আছেই তো, ওরে সর্বনাশ। যাই হোক বন্ধুরা, কাঁঠালটা একটু বড়, তো সবাই একটু আশীর্বাদ করবেন যেন আজকে বন্যা হয় খুবই, তাহলে আমাদের রক্ষা নাই।
এটা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
বিদিন বিদিন বাতাস।